Naruto vs Sasuke. তো ফ্রেন্ডস, এটা মূলত প্রথমেই ফাইটিং সিরিজটা দেখানো হয়, যেখানে
নারুটো ওকামিকি একটি একাকী শিশু,
কারণ তার ভিতর ছিল ইনিটেলস ফোর্স কর্মা।
গ্রামের কেউ তাকে পছন্দ করতো না। সাসুকে উচিহার জীবনটি ছিল উচিহা ক্লানের সদস্য। ছোটবেলায় তার বড় ভাই itachi uchiha সারুকে বাঁচিয়ে রাখে, তাই সে প্রতিশোধ নিতে চায়।
ক্লান ধ্বংস করে।
নিজেদেরকে দুজনেই প্রতিনিধি মনে করলেও তাদের ভিতরে ভিতরে ভালোবাসা এবং বন্ধুত্ব ছিল।
সানাসি
সে তাদের পরিচয়খণ্ডিত এবং সদস্য ছিল।
আটাক টিমের সদস্য। নারুটো সবসময় সাউক সাউককে ভাই বড় ভাই মনে করতো।
কে যদিও সাউককে সাউক যদিও সাউককে যদিও দূরে চলে যেত, কিন্তু নারুটো কখনো তার পিছন কোনো ছাড়েনি।
এর দ্বন্দ্ব ছিল আলো।
আলো বনাম অন্ধকারের মতো। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে, নারুটো ভিএস sasuke এই অ্যানিমিটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা মানে আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে। এবং তোমরা যদি অ্যানিমিটা যদি কেউ দেখে থাকো অবশ্যই বলবে। এবং এটা যেহেতু আমি প্রথমবার দেখতেছি তো একটু সমস্যা হবে, তো তোমরা যেটা অ্যানিমির কথা বলছো তো এটা আমি মানে ই করলাম। তো তোমরা ভালো লাগবে এবং আস্তে আস্তে আজকে টেকের পরের ভিডিওটা আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।